অনেক কষ্ট করেই খাওয়াচ্ছে বাচ্চাগুলোকে আমার ছেলে, খুব জ্বলাচ্ছে, তার সত্ত্বেও আমার ছেলে কিন্তু খাওয়াচ্ছে। ও সামলাতে পারছে না গো। বাবারে বাবারে বাবারে, উৎপাত রে, কি হারে উৎপাত করছে।
বাবারে বাবারে বাবারে, আর্মিরা এসেছে। এখানে একটা দেখে দাও, নৌকোটা বাবারে
বেশ বেশ, আমি খাওয়াবো না, তুই খাওয়াবি।
তুই খাওয়াবি না, তুই খাওয়াবি।
তুই খেতে দে।
ওর মাকে ও খাওয়াতে দিচ্ছে না গো, বলছে আমি সবগুলোকে খাওয়াবো। এত জ্বলাচ্ছে তাও বলছে আমি খাওয়াবো। ও খাওয়াতে খুব ভালোবাসে ছানাগুলোকে। আর এই যে ওর মা এদিকে বসে আছে আরামসে, আরামসে নয়, ওকেও খুব জ্বলাচ্ছে এরা, প্রচণ্ড জ্বলাচ্ছে। যখন পাচ্ছে এই যে রেগে যাচ্ছে, ওই যে রেগে যাচ্ছে, রেগে যাচ্ছে, জ্বলনে রেগে যাচ্ছে ও।
বাবা বাচ্চা কেরম দেখো, এই বাচ্চাটাকে খেতে দিচ্ছে।
ওই বাবা মিঠি, গাও গাও করো না বাবা। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে বদমাইশ কি কাণ্ড করছে। আর এইভাবে সবগুলো তোরা যদি চেপে থাকিস তো কি করে খাওয়াবে রে? হ্যাঁ, সবাইকে দেবে একে একে। দাঁড়া,
খেয়েছে।
পড়ে যাচ্ছে বাবা, পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে।
ওইভাবে ওকে জ্বালালে ও খাওয়াতে পারবে?
খাবে না ও।
তোরা তো খেয়েছিস রে, তুই খেয়েছিস?
যাচ্ছে তাই জ্বলাচ্ছে ওকে। আর যেগুলো খেয়েছিস তারা কেন উৎপাত করছিস রে? তারা খেলা কর গা, খাওয়ার পরেও খাবো বলে সব লাফাচ্ছে।
হ্যাঁ, এইগুলো সব খেয়েছে, শুধু লবকুশ এটা আছে, এটা আমি ভালো।
একটু দাদুকে ডাক খেতে। চান করে না এখনো? কি করছে?
মিঠি
আমার হাতটা দেখুন।
নিয়ে গিয়েছে তো?
হুম, হাতটাই খেয়ে নিচ্ছে।
6টাই আছে।
এ বাবা দেখ ননি, তুই কোথায় দুধের বোতল রেখেছিস দেখতে পেয়ে যাচ্ছে ওরা। এই দেখ, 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 দেখ। ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ কেমন করে।
ভয় পাচ্ছে মনে হয় মায়ের কাছে।
এই মিঠি, মিঠি কিরকম, মিঠি কিরকম দাঁত দেখাচ্ছে দেখো ছানাদেরকে। দেখি রেগে যাচ্ছে ও, সবসময় ওর কাছে যাচ্ছে বলে রেগে যাচ্ছে। ওরও তো বিরক্ত লাগছে, সবসময় জ্বলাচ্ছে ওকে, ওরও বিরক্ত লাগছে না।
খাওয়াতে খাওয়াতে ঘুমিয়ে যেতে পারে।
আর এই যে এইদিকে আমার ছেলেটাকে জ্বলাচ্ছে এরা। ননি খুব ভালো লাগছে ওদেরকে খাওয়াচ্ছিস।
হ্যাঁ,
এই যে এই যে এই যে এই যে এইগুলো খাওয়ার পরেও গিয়ে ওর মাকে জ্বলাচ্ছে, ওই জন্য রেগে যাচ্ছে ওর মা। ওই যে ওই যে ওই যে ওই যে ফেলে দিল ওর মাকে। ব্যাস ব্যাস ব্যাস, পজিশন নিয়ে নিল, তাহলে ওর মা রেগে যাবে না।
এই ওই কালোটাকে খাওয়া, দাঁড়া আমি দিই, কালো মেয়েটাকে দিই, এটাকে দে, এটাকে দাও, তোর ফেলে দিবি তোমার দুধটা।
এই যে এই যে এই যে এই যে না না, এটাকে খাও, এটাকে খাও, খাও খাও, ফেলে দেবে, দুধ ফেলে দেবে, দুধ ফেলে দেবে।
এই খেয়েছিস তো তুই?